বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের টপ 10 ইম্পর্টেন্ট ইউটিউবের সেটিং দেখাবো, যে সেটিংগুলো ছাড়া তোমাদের ইউটিউব চ্যানেল পুরো বেকার। যেমন সঠিক ঠিকানা না দিলে সঠিক গন্তব্যস্থলে পৌঁছানো যায় না, ঠিক সেই রকমই সঠিক চ্যানেলের সেটিং না ঠিক রাখলে, ঠিক আছে, ইউটিউব অ্যালগোরিদম সঠিক অডিয়েন্সের কাছে তোমাদের ভিডিওগুলো পাঠাতে পারে না। আমি লাইভে, তোমরা জানো প্রতিদিন চ্যানেল চেক করি, তো লাইভে এসে আমি দেখি অনেক চ্যানেল, ঠিক আছে, যাদের ভিডিও ভালো, এসইও ভালো করছে, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন ঠিক আছে, তারা বলছে আমরা কোনো রকম স্প্যামও করি না, ঠিক আছে, নতুন চ্যানেল, তাও সেই সব দেখছি জিরো ভিউজ, শর্ট ভিডিওতে লং ভিডিওতে জিরো ভিউজ আসছে, 5টা 10টা ভিউজ আসছে। এর মানে নিশ্চয়ই ওর চ্যানেলের সেটিং ঠিক নাই। ওর যখন সব রকম ঠিক আছে, কন্টেন্ট ঠিক আছে, ঠিকমতো ভিডিও আপলোড করছে, থাম্বনেলও ঠিক আছে, কিন্তু তার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসছে না। এর মানে কি বোঝা যায়, ওর চ্যানেলের নিশ্চয়ই সেটিংগুলো ঠিক নাই। সেটিংগুলো ঠিক নাই বলে ইউটিউব অ্যালগোরিদম ওর ভিডিওগুলো সঠিক অডিয়েন্সের কাছে পাঠাতে পারছে না। যেমন ক্যাটাগরি ঠিক রাখতে হবে, ভিডিও ল্যাঙ্গুয়েজ, চ্যানেল কিওয়ার্ড, যার ফলে তোমার চ্যানেলটা সবার উপরে আসবে। আমি দেখি চ্যানেলে সবার চেক করার সময় চ্যানেলের নামটা সার্চ করলে সবার চ্যানেল উপরে আসে না, যার কারণে চ্যানেল কিন্তু র্যাঙ্কের মধ্যে যায় না। আরো বিভিন্ন 10টা ইম্পর্টেন্ট সেটিং তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো, যেটা আমার মেন চ্যানেলের সেটিংগুলো দেখাবো। মানে যে চ্যানেল তোমরা ভিডিওটা দেখছো, ওই চ্যানেলটা কত তাড়াতাড়ি গ্রো হচ্ছে তোমরা দেখছো, তো এই চ্যানেলের সেটিং সমস্ত কিন্তু আজকে রিভিল করব, ঠিক আছে। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না। যে কোনো ক্যাটাগরি হতে পারে তোমাদের চ্যানেলে, কোন ক্যাটাগরি কোন সেটিংটা সব কিন্তু আজকেই বলবো, তাই ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, ঠিক আছে। একটা সেটিং যদি তোমরা না মানে মিস করে যাও তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। সমস্ত সেটিংগুলো কিন্তু ঠিকঠাকভাবে অন করতে হবে। তো সেটিংগুলো কোথায় আমরা অন করব? ইউটিউবের মধ্যেও নয়, ওয়াটি স্টোরের মধ্যেও নয়, ক্রোম ব্রাউজারের মধ্যে আমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করতে হবে, সেখানেই হচ্ছে ইম্পর্টেন্ট সেটিং। আর দেখছে না হুড়ো তাড়া করে চ্যানেল ক্রিয়েট করে নেয়, বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখি, কিন্তু ক্রোমের মধ্যে ওই ইম্পর্টেন্ট সেটিংগুলো অন করে না, যার কারণে সে ভিডিও আপলোড করলে ভিডিওর মধ্যে ভিউসই আসে না। দেখা যায় কন্টেন্ট ভালো, সব কিছু ভালো, তাও ভিউস আসে না। সেই জন্য আমরা কি করবো, ক্রোম ব্রাউজারটা এইভাবে ওপেন করবো সবার প্রথমে, ঠিক আছে। ওপেন করার পরেই এখানে আমাদেরকে লিখতে হবে যে www.youtube.com। দেখতে পাচ্ছ আমি কিন্তু উপরে সার্চ করে দিয়েছি www.youtube.com। এভাবে লিখে ক্রোমের মধ্যে আমাদের ইউটিউবটাকে প্রথমে কিন্তু লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। যে চ্যানেলের সেটিংগুলো করবে, আমি এই চ্যানেলের সেটিংগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে। সে কারণে কিন্তু এই চ্যানেলটাই কিন্তু লগ ইন আছে, সে কারণে ক্রোমের মধ্যে যে চ্যানেলের সেটিং তোমরা করবে সেই চ্যানেল ইউটিউবটা ক্রোমের মধ্যে লগ ইন করে নেবে। লগ ইন করার পর আবার তোমরা উপরে এই সার্চ বারে চলে আসবে, আসার পর এখানে লিখবে যে studio.youtube.com। আমি দেখো যেভাবে লিখেছি এইভাবে লিখবে studio.youtube.com। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি লিখে দিয়েছি, ঠিক আছে। লেখার পরেই তোমরা দেখে নাও আমার চ্যানেল ড্যাশবোর্ডটা, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো এখানে লেখা আছে চ্যানেল ড্যাশবোর্ড, ঠিক আছে। এইভাবে তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা এইভাবে কিন্তু ওপেন করতে হবে। অনেকজন কিন্তু এইভাবে ওপেন করতে পারো না, ওয়াটি স্টুডিওর মধ্যে রিডাইরেক্ট হয়ে যায়। তো তোমরা কিভাবে, ঠিক আছে, সঠিকভাবে চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করবে আমাকে বলবে, নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো, ঠিক আছে। তো যদি আমার কাছে ভিডিও থাকে তাহলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই টপিকে, যদি না থাকে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো এইভাবে তোমাদের সবার প্রথমে চ্যানেল ড্যাশবোর্ডটা তোমাদের এইভাবে ওপেন করতে হবে। ওপেন করার পরেই সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, ঠিক আছে, একটু জুম করবে তোমরা, জুম করে চলে আসবে। আর দেখো এখানে দেখতে পাচ্ছ একটা ম্যাজিকের মতো একটা ডান্ডির মতো আছে, ঝিকিমিকি আছে না, এই কাস্টমাইজ সেটিংয়ে তোমাদের কিন্তু চলে আসতে হবে এই সেটিংটাই, ঠিক আছে। আমরা এই অপশানে প্রেস করে দিলাম, এই সেটিংয়ে আমরা চলে এলাম, ঠিক আছে। আসার পরই সবার প্রথমে যেটা করতে হবে, ঠিক আছে, চ্যানেল কাস্টমাইজ নাম এই সেটিংটা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এই অপশানে প্রেস করার পরে এইরকম ইন্টারফেস আসবে দেখবে, ঠিক আছে। সবার প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে কি লেখা আছে দেখো, তোমাদের ভিডিওতে ট্রেলার লাগাতে হবে, ঠিক আছে। কিরকম ট্রেলার লাগাতে হবে তোমরা এখানে লক্ষ্য করো ভালোভাবে, এখানটা কি লেখা আছে দেখো, ঠিক আছে। উপরটা channel trailer for people who, ঠিক আছে, have not subscribe, মানে তোমার চ্যানেলে অনেকজন সাবস্ক্রাইব না করেও ভিডিও দেখে, তারা যদি তোমার চ্যানেলে হোম পেজে যায় তখন কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু শো হবে, ঠিক আছে। মানে আমার চ্যানেলে যেটা বেস্ট ভিডিও বা নতুন একটা ভালো যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। যে ভিডিওটা হয়তো ভালো ভিডিও বানিয়েছি, ভিউ সেরকম আসেনি, সেই জন্য আমার চ্যানেল ট্রেলারের মধ্যে, ঠিক আছে, আমার চ্যানেলে হোম পেজে এলেই কিন্তু এই ভিডিওটা শো হবে, যার ফলে সবাই ক্লিক করে আমার ভিডিওটা দেখবে, বেশি ভিউজ আসবে। সেই জন্য তোমাদেরকেও কিন্তু চ্যানেলের, ঠিক আছে, চ্যানেলের মধ্যে ট্রেলার ভিডিও কিন্তু লাগাতে হবে, ঠিক আছে। তো আমরা কি করবো, কিভাবে লাগাবে, একটু এইদিকে সরাবে, সরানোর পরই এই জায়গাটা একটু ট্যাপ দেবে, এই জায়গাটায় ট্যাপ দেবে, ঠিক আছে। এই জায়গাটায় ট্যাপ দিলেই দেখবে এখানে উপরে একটা থ্রি ডট আসবে, ঠিক আছে। থ্রি ডটে তোমরা প্রেস করে, প্রেস করার পরই তোমাদের দেখবে অ্যাড ভিডিও বলে লেখা আসবে। আমার এখানে ভিডিও অ্যাড আছে বলে দেখো এখানে চেঞ্জ ভিডিও আর রিমুভ ভিডিও বলে অপশন চলে এসেছে। তোমাদের অ্যাড ভিডিও অপশন চলে আসবে, যেই ভিডিওটা, ঠিক আছে, সব থেকে বেস্ট ভিডিও তোমাদের চ্যানেলে, সেই ভিডিওটা কিন্তু উপরে তোমরা এখানে চ্যানেল ট্রেলারের মধ্যে দিয়ে দেবে। সেটা তোমার শর্ট ভিডিও হতে পারে বা লং ভিডিও, বুঝতে পারলে? আমি কিন্তু দিয়ে দিয়েছি, দেখে নাও, ঠিক আছে। এবার নিচে একটা আর একটা ট্রেলার ভিডিও দিয়েছি, এটা কি, এটা তোমরা দেখো কি লেখা আছে এখানটা উপরটা দেখো, ঠিক আছে, যে features video for returning subscriber. হতে পারে আমার চ্যানেলে ধরো তুমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছিল, ঠিক আছে, মানে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখে সে যদি আমার চ্যানেলে হোম পেজে যায় তখন কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে। তুমি চাইলে দুটো ভিডিও একই দিয়ে রাখতে পারো বা আলাদা আলাদা দিতেও রাখতে, আলাদা আলাদা দিয়েও রাখতে পারো। তো এটাও সেম জিনিস, এখানে তোমরা প্রেস করবে অ্যাড ভিডিও বলে লেখা আসবে, হয়ে গেল। এখানে কাজ কিন্তু আমাদের কমপ্লিট, আর কিচ্ছু এখানে করতে হবে না, ঠিক আছে। তারপরেই দেখবে ওপরে দেখো এইখানে দেখবে আমার যেহেতু করা আছে সেটিংগুলো, এখানে দেখবে পাবলিক বলে একটা অপশন চলে আসবে, এই পাবলিক অপশনে প্রেস করবে তবেই কিন্তু এই সেটিং করে তোমাদের সেভ হবে, ঠিক আছে। হয়ে গেল, আর কিচ্ছু এখানে করতে হবে না। তারপরে তোমাদেরকে এখানে চলে আসতে হবে, ঠিক আছে, ব্র্যান্ডিং অপশনে। এখানে ব্র্যান্ডিং অপশনে আসার পরে আমার এই চ্যানেল এখনো লাগানো হয়নি, ঠিক আছে, লোগো ব্যানার তো লাগিয়েছি। শেষে দেখো ভিডিও ওয়াটার মার্ক বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছ ভিডিও ওয়াটার মার্ক, মানে আমার ভিডিওটা যখনই শেষ হবে না, সবসময় অনেকজন ভিডিওতে বলতে পারে না যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে। সেই জন্য তুমি যদি ভিডিও ওয়াটারমার্ক এখানে আপলোডে ভিডিও অপশনে প্রেস করে একটা সাবস্ক্রাইবার বাটন যদি পিক্সেল অ্যাপে বানিয়ে নাও ইমেজ, ঠিক আছে, তারপর যদি তোমরা এখানে ভিডিও ওয়াটারমার্ক এখানে যদি অ্যাড করে দাও শেষের দিকে, তাহলে কি হবে, ভিডিওটা যখনই শেষ হবে না তোমাকে বলতে হবে না যে সাবস্ক্রাইব করো, ওই ভিডিও শেষেতেই কিন্তু দেখাবে সাবস্ক্রাইব বাটনটা, তখন কিন্তু ওখানে প্রেস করে তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে, যার ফলে সাবস্ক্রাইবার প্রচুর বাড়বে। কিন্তু যারা বলে না দাদা আমরা ভিডিও আপলোড করছি সাবস্ক্রাইবার পাচ্ছে না, তো ভিডিও ওয়াটারমার্কে কিছুই না একটা পিক্সেল অ্যাপে, ঠিক আছে, তোমরা একটা ভিডিও সাবস্ক্রাইবার অ্যানিমেশন বা ছবি ইমেজ তোমরা করে নেবে, ঠিক আছে, মানে তৈরি করে নেবে। তারপরে এত এখানে আপলোড এই অপশনে প্রেস করবে, ঠিক আছে। প্রেস করলে এত গ্যালারিটা ওপেন হয়ে যাবে, এখান থেকে তোমরা ওটা সিলেক্ট করলেই কিন্তু তোমাদের অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমার মেন চ্যানেলে অ্যাড আছে, তোমাদের হয়তো দেখো আমি সাইডে দেখাচ্ছি, দেখো মেন চ্যানেলে আমার অ্যাড আছে, এই চ্যানেলে এখনো অ্যাড করতে পারিনি, ভুলে যাচ্ছি, আমি করে ফেলবো, আজকেই করে ফেলবো, ঠিক আছে, ভিডিওটা শুট করার পরেই। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, এখানে চলে আসবে যে বেসিক ইনফো, ঠিক আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু সিক্রেট সেটিংগুলো দেখাচ্ছে, এইসব সেটিং কোনো ইউটিউবার কিন্তু দেখায় না, বুঝলে তো, সেই কারণে ভিডিওটা একদম স্কিপ করো না। তারপর তোমরা চলে আসবে বেসিক ইনফো। বেসিক ইনফোতে আসার পরই তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের চ্যানেলের নামটা আর হ্যান্ডেলটা এক রাখার। দেখতে পাচ্ছ আমার দুটোই কিন্তু এক আছে। যদি এক না পাও, অনেক সময় একই নামে হ্যান্ডেল পাওয়া যায় না, তখন তুমি হ্যান্ডেলের শেষেতে 01 বা কিছু অফিসিয়াল লিখে দিতে পারো, ঠিক আছে। নামটা আর হ্যান্ডেলটা কিন্তু যদি মিল মানে সেম মিল থাকে না, তাহলে কিন্তু সার্চ লিস্টে সবার উপরে যায় এবং চ্যানেলটা র্যাঙ্ক করে। এবার অনেকজনের চ্যানেল আমি দেখেছি, ঠিক আছে, সার্চ লিস্টে উপরে যায় না। তাহলে তোমরা কি করতে পারো, তোমাদের চ্যানেলের নামটার পাশেতে, ঠিক আছে, ধরো না তোমার চ্যানেলের নাম যে রাজা গেমিং, ঠিক আছে, তাহলে রাজা গেমিং আমি সার্চ করছি কিন্তু সার্চ লিস্টে তোমার চ্যানেলটা উপরে আসছে না, তাহলে তুমি রাজা গেমিং অফিসিয়াল বা রাজা গেমিং 2.0 বা রাজা গেমিং অনলাইন বা রাজা গেমিং 07 এরকম কিছু একটা শেষে অ্যাড করে দেবে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের নামটা কিন্তু চ্যানেলটা কিন্তু সার্চ করলে সবার উপরে চলে আসবে, ঠিক আছে। শুধু ওটা করলেই হবে না, তারপরে ওই নতুন যে নামটা দিয়েছে ওই নামটা তোমার ভিডিও আপলোড করার সময় ভিডিও ডেসক্রিপশন বক্সে ও ট্যাগের মধ্যে দিতে হবে এবং এই চ্যানেল কিওয়ার্ডের মধ্যেও দিতে হবে। সেটা কিভাবে কোথায় একটু পরেই দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা চেষ্টা রাখবে তোমাদের চ্যানেলের নামটা আর হ্যান্ডেলটা যেন সেম থাকে আমার মতো। এটা হয়ে গেল। এরপরেই কিন্তু এবার থেকে ইউটিউব যখনই আমাদের চ্যানেলগুলো, ঠিক আছে, মনিটাইজেশন আবেদন করার পরে চেক করে যে কি মোস্ট পপুলার ভিডিও চেক করে, যে আমার মোস্ট পপুলার ভিডিওগুলো নিজের কিনা, যে ওয়াচ টাইমগুলো হয়েছে জেনুইন ওয়াচ টাইম কিনা, title tag, video metadata check করে। ঠিক সেই রকমই এবার থেকে কিন্তু চ্যানেলের অ্যাবাউট সেকশনটাও কিন্তু চেক করবে। সে কারণে দেখো ডেসক্রিপশন বক্স, এটা কিন্তু আমার চ্যানেলে অ্যাবাউট সেকশন আমি কি লিখেছি, বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে সফল Youtuber Banabo আমি। আবার আমার মেন চ্যানেলে দেখো কিন্তু আমি কিরকম কি ভিডিও আপলোড করে লিখেছি, তো ঠিক সেই রকমই তোমরা তোমাদের কিরকম কি ভিডিও আপলোড করো অ্যাবাউট সেকশন এখানে কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে, পরিষ্কারভাবে। এখানে যেন কোনো রকম হ্যাকিং ওয়েবসাইটের লিঙ্ক ফিঙ্ক যেন দেবে না, স্পন্সরশিপে যেগুলো থেকে মানে প্রচুর টাকা লস হবে, পেড লিঙ্ক কিন্তু দেবে না, তাহলে কিন্তু অ্যাবাউট সেকশনটা চেক করার সময় চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ করে দেবে, ঠিক আছে। এবং অনেকজন গাদা হ্যাশট্যাগ ট্যাগ এই ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেয় অ্যাবাউট সেকশনে, দেবে না, ঠিক আছে। সুন্দরভাবে লিখবে ডেসক্রিপশন বক্সটা আমার মতো, ঠিক আছে। তারপরে কি করবে, এরপরেই তোমাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, ইউটিউবে তোমার চ্যানেলের মাধ্যমে অন্যান্য প্ল্যাটফর্মের কিন্তু তোমরা ফলোয়ার বাড়াতে পারবে। কিভাবে, দেখো এখানে তোমরা অ্যাড লিঙ্ক বলে অপশানে প্রেস করবে, প্রেস করার পরেই ধরে নাও তোমার ইউটিউব চ্যানেলে ভালো রকম ভিউজ আসে, সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। এবার তুমি চাইছো তোমার ইনস্টাগ্রামে বা ফেসবুকে সাবস্ক্রাইবারগুলো যেন যায় এবং সেখানেও যেন ফলো করে, ঠিক আছে। তখন তুমি ভিডিওর মধ্যে বলতে পারবে যে আমার অ্যাবাউট সেকশনে লিঙ্ক আছে, ওখানে তোমরা গিয়ে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করে দিয়ে আসবে, ঠিক আছে। তখন তাহলে এখানে তোমরা কি লিখবে যে ফেসবুক, এখানে ধরুন আমি ফেসবুক লিখে দিলাম, ঠিক আছে। দেখো এখানটা মানে এখানে ফেসবুক লেখার পর এইদিকে আমার কিন্তু ফেসবুকের ইউআরএলটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। কিভাবে, আমি এখানে হোম করে দিচ্ছি, চলে যাব ফেসবুকে, ঠিক আছে। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো লোগোতে প্রেস করে দিলাম, দেখো এখানে থ্রি ডটে প্রেস করে দিলাম, দেখো এই জায়গাটায় প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ দেখো কপি প্রোফাইল লিঙ্ক, এই অপশানে প্রেস করে দিলাম, প্রোফাইলটা কিন্তু কপি হয়ে গেল। এরপর কিন্তু এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে, পেস্ট করা হয়ে গেল। এরপর তুমি যদি আবার ইনস্টাগ্রামে দিতে যাও তাহলে এই প্লাস এখানে প্রেস করবে, আবার একটা ঘর চলে আসবে, এখানে ইনস্টাগ্রাম, টুইটার বা অন্য ইউটিউব চ্যানেলের লিঙ্ক এখানে তোমরা দিতে পারবে। দেওয়ার পরেই তোমাদেরকে কি করতে হবে, উপরে দেখো পাচ্ছে মানে পাবলিক বলে অপশন আছে, এই পাবলিক অপশনটা প্রেস করবে, তবেই কিন্তু তোমাদের সেভ হবে। দেখতে পাচ্ছ আমি পাবলিক অপশনে প্রেস করে দিলাম, এরপরই দেখো লোডিং নেওয়ার পরেই কিন্তু সেটিংটা আমার সেভ হয়ে যাবে। তো এইভাবে তোমরা তোমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে অ্যাড করে ফলোয়ার তোমরা বাড়িয়ে নিতে পারো, ঠিক আছে, বা টুইটার, টেলিগ্রাম যেখানে খুশি দিতে পারো। হয়ে গেল, এখানে কাজ শেষ আমাদের। এরপরই আমাদেরকে যেটা করতে হবে, এই নিচেই দেখো একটা সেটিং বলে অপশন আছে কর্নারে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি এই নিচেতে, ঠিক আছে। একবারে দেখবে বাঁ দিকে নিচে এই সেটিং অপশনে তোমরা প্রেস করবে, এখানেই হচ্ছে ইম্পর্টেন্ট সেটিং। অনেকজনের চ্যানেলগুলো সার্চ লিস্টে উপরে যায় না, এখানেই সেটিংটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এই সেটিংয়ে চলে আসবে, আসার পরই তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, চ্যানেল বলে একটা অপশন আছে, এই অপশনে তোমরা চলে আসবে, ঠিক আছে। এই চ্যানেল অপশনে আসার পরই প্রথমেই আছে দেখো বেসিক ইনফো, ঠিক আছে। দেখো বেসিক ইনফো আছে, এটা তোমার ইন্ডিয়া কান্ট্রিটা সিলেক্ট করবে। অনেকজনের কান্ট্রি সিলেক্ট করে না ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করার সময়, তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করবে, তাহলে কি হবে, তোমার কান্ট্রির মধ্যে কিন্তু তোমার ভিডিওটা বেশি ইমপ্রেশন পাঠাবে, বেশি বেশি কিন্তু ভিউজ আসবে। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে না যে তোমাদের কান্ট্রি কোনটা, কোন কান্ট্রির মানুষকে ইমপ্রেশন পাঠাবো ভিডিওগুলো, ঠিক আছে। সে কারণে তোমরা দেখো এই কান্ট্রিটা কিন্তু তোমরা সিলেক্ট করবে, কিচ্ছু নয়। দেখো এই এরর অপশনে প্রেস করলেই প্রচুর কিন্তু কান্ট্রি চলে আসবে, তোমরা ওখান থেকে তোমার কান্ট্রি সিলেক্ট করবে। আমি যেমনি সিলেক্ট করেছি ইন্ডিয়া, ঠিক আছে। এরপরই হচ্ছে মেন সেটিং, সেটা কি দেখো চ্যানেল কিওয়ার্ড। আমরা ভিডিওর মধ্যে ট্যাগ দিই, ঠিক আছে, কিন্তু এই চ্যানেল কিওয়ার্ডের মধ্যে তোমাদের চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু লিখতে হবে, যেটা নতুন নাম দিয়েছো বা পুরনো নামটা অনেকজনা দেয় না, যার ফলে সার্চ লিস্টে সবার উপরে চ্যানেল আসে না। দেখো আমি দেখো Youtuber Banabo, ঠিক আছে, তারপরে ইউটিউব বানাবো একসঙ্গে, তারপরে বানাবো ইউটিউবার, তারপরে বামদেব টিপস বেঙ্গল, আমার মেন চ্যানেলে দু একবার নাম দিয়ে দিয়েছি, এবং একদম ইউটিউব টিপস দিই বলে ইউটিউব টিপস, ঠিক আছে, ইউটিউবার কিভাবে বানাবো, ইউটিউব বানাবো, টেক চ্যানেল বেঙ্গল, ঠিক আছে, ইউটিউবার হওয়া বড় বড় আমার ক্যাটাগরিতে কিছু বড় বড় একটা চ্যানেলের নাম এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে, ইউটিউবার ক্যাশে বানিয়ে, আর দেখো কিছু কিন্তু ট্যাগ কিন্তু দিয়েছি। এইভাবে তোমাদের চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু লিখতে হবে। তোমার ধরো চ্যানেলের নাম পায়েল জোন, ঠিক আছে, তাহলে পায়েল জোন একবার লিখবে, zone Payel, Payel zone YouTube channel, Payel zone YouTuber, এইভাবে চ্যানেলের নামগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিলে কি হবে, কেউ যখন সার্চ করবে চ্যানেলটা কিন্তু উপরে চলে আসবে। এভাবে তোমরা দেবে, ঠিক আছে। দেওয়ার পরেই দেখবে এই নিচে একটা সেভ বলে অপশন আছে, যাই সেটিং করবে এই সেভ অপশনে প্রেস করবে, তবেই কিন্তু তোমাদের সেটিংগুলো সেভ হবে, ওকে। তারপরেই তোমাদের এই সেটিংটা কমপ্লিট হয়ে গেলে চলে আসবে এখানে অ্যাডভান্স সেটিং। এই অ্যাডভান্স সেটিং আসার পরই এটা তোমরা নো করে রেখে দেবে। তোমাদের আমি দেখাচ্ছি একটু, দেখো এটা তোমরা নো করে রেখে দেবে, তাহলে প্রত্যেকটা ভিডিও আপলোড করার সময় তোমাদের কিন্তু এই অডিয়েন্স সেকশনে গিয়ে নো করতে হবে না। এটা নো করে রাখলে বাচ্চা বুড়ো সবার কাছে তোমার ভিডিও যাবে। অনেকজন ভুল করে এটা I want to review করে দেয় বা ইয়েস করে দেয়। ইয়েস করে দিলে কি হবে, তোমার ভিডিওগুলো কিন্তু শুধু বাচ্চাদের কাছে যাবে, বড় বয়সের কাছে কিন্তু যাবে না, বুঝতে পারলে? সেই কারণে বারবার বলছি ভিডিওগুলো, ঠিক আছে, যারা কার্টুন ভিডিও আপলোড করে, বাচ্চাদের ভিডিও আপলোড করে, তারা কিন্তু এটা ইয়েস করে, বুঝলে? নো নো কারা করবে? নো যারা কমেডি ভিডিও আপলোড করে, ব্লগ ভিডিও, আমাদের মতো টেক ভিডিও, মানে তোমার ভিডিওগুলো, ঠিক আছে, বাচ্চা বুড়ো সবাই তো দেখতে পারবে, ভালো ভিডিও আপলোড করো তাহলে নো করবে, ঠিক আছে। তাহলে সবাই তোমার, তাহলে ইউটিউব অ্যালগরিদম সবার কাছে ভিডিও ইমপ্রেশনটা পাঠাবে এবং বেশি বেশি বাচ্চা বুড়ো সবাই তোমার ভিডিও কিন্তু দেখতে পাবে। সেই জন্য তোমরা এটা সবসময় নো রাখবে, ঠিক আছে। এখানে সেটিং কমপ্লিট, এখানেই তো এরপরই তোমরা চলে আসবে যে ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। এই সেটিং, এই অপশনে আসার পরই এই তিনটে, ঠিক আছে, এই তিনটে অপশনই যেন তোমাদের এনাবেল থাকে, ঠিক আছে। বারবার বলছি তিনটে, প্রথমেরটা দেখবে অটোমেটিক এনাবেল থাকে, তারপরে দ্বিতীয় নম্বরটা তোমাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হয়, যেটা থাম্বনেল সিলেক্ট করতে পারবে, 15 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবে, লাইভ স্ট্রিম করতে পারবে, এটা। আর 3 নম্বরে এইটা, ঠিক আছে, অ্যাডভান্স সেটিং এটা, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডভান্স সেটিং বা অ্যাডভান্স ফিচার্স। এই 3 নম্বর মানে তিনটি যেন তোমাদের এনাবেল থাকে, তবেই কিন্তু তোমাদের চ্যানেল গ্রো করবে, লাইভ স্ট্রিম করতে পারবে। চ্যানেলে মনিটাইজেশন পেতে গেলে কিন্তু এই 3 নম্বরের সেটিংটা কিন্তু অন করতে হবে। এই 3 নম্বর সেটিংটা অন না করলে তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে না, কমিউনিটি পোস্ট যেটা আছে না, কমিউনিটি পোস্ট করতে পারবে না, ঠিক আছে। আমি দেখো আমার প্রত্যেকটা ভিডিও কমিউনিটি পোস্টে শেয়ার করি, যার ফলে ওখান থেকেও অনেকজন আমার ভিডিওগুলো ক্লিক করে করে দেখে, বেশি ভিউজ আসে। কমিউনিটি পোস্টে আমি কিন্তু আমার অডিয়েন্সদের, আমার কিছু হয়ে গেলে ধরো 7 দিন আমি ভিডিও দিতে পারছি না, কমিউনিটি পোস্টে বলতে পারি যে আমার শরীর খারাপ, বা আমি কি রেটের ভিডিও আপলোড করবো, কমিউনিটি পোস্টে কিন্তু আমি পোল দিতে পারবো, ঠিক আছে। ধরো আমি একটা কমিউনিটি পোস্টে পোল দিয়ে দিলাম যে কোন অ্যাপসের ওপর তোমাদের ভিডিও চাই, ভিডিও এডিটিং, কাইনমাস্টার না ভিএন না ইনশট, তখন ভিউয়ার্সরা যেটাতে বেশি ভোট দেবে তখন আমি বুঝতে পারবো যে আমার ভিউয়ার্সরা এই সফটওয়্যারের ওপর এডিটিং ভিডিও চাই, তখন ওটা ওই সফটওয়্যারের উপর এডিটিং ভিডিও আনলে বেশি ভিউজ আসবে, কারণ অডিয়েন্সরা কিন্তু ওই সফটওয়্যারের উপর ভিডিও চাইছে। সে কারণে অডিয়েন্স যেটা চায়, যে ভিডিও দেখতে পছন্দ করে সেই ভিডিও দিতে হবে। ঠিক সেই রকম তোমার যে কোনো ক্যাটাগরি হতে পারে, তোমার ধরো গেমিং চ্যানেল, তুমি একটা কমিউনিটি পোস্ট করে কমিউনিটি ট্যাবে তুমি পোল করে দিলে যে কোন গেমের উপর ভিডিও আনবো, ফ্রি ফায়ার না পাবজি না কল অফ ডিউটি, তখন যেটাতে বেশি ভোট আসবে সেই ভিডিও আনবে, তাহলে ভিউজ কিন্তু বেশি আসবে। বারবার বলছি এই 3 নম্বর সেটিংটা অন না করলে চ্যানেলে মনিটাইজেশনও দেবে না, আবার কমিউনিটি পোস্টে কিন্তু কোনো প্রকার পোস্ট করতে পারবে না, লাইভ স্ট্রিমও কিন্তু করতে পারবে না। সেই জন্য তোমরা বলতে পারো দাদা তাহলে তুমি দেখাও যে এই 3 নম্বর সেটিং বা 2 নম্বর সেটিংটা কিভাবে অন করতে হয়, আমার তো অন করাই আছে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো 2 নম্বরটা চ্যানেল ভেরিফাই কিভাবে করবে আর 3 নম্বরটা অ্যাডভান্স ফিচার কিভাবে অন করবে, এই দুটো ভিডিও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ওপরকারটা তো অটোমেটিক এনাবেল হয়ে যায় দেখবে, ঠিক আছে। চলো এখানে সেটিং কমপ্লিট, এরপরই চলে আসছে ইম্পর্টেন্ট সেটিং, যেটা হচ্ছে ভিডিও আপলোড করার পর ইউটিউব অ্যালগরিদমকে তো বোঝাতে হবে, সেটা তো মেশিন, সে তো আর মানুষ নয় যে তোমার ভিডিওটা শেয়ার করে দেবে। তোমাকে সেটিং এর মাধ্যমে ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরি সঠিক দিয়ে সেটিং এর মাধ্যমে বোঝাতে হবে ইউটিউব অ্যালগরিদমকে যে আমার এই অডিয়েন্সের কাছে আমার ভিডিওগুলো পাঠাও। তো সেই জন্য আমরা চলে আসবো এখানে আপলোড ডিফল্ট অপশনে, ঠিক আছে। এই অপশনে চলে আসবে, আসার পরই এখানে কিছু করার দরকার নেই, চলে আসবে এখানে অ্যাডভান্স, ঠিক আছে, সেটিং অপশনে। এখানে একটা সেটিং আছে যেমন বেসিক ইনফোতে, এখানে দেখবে ভিজিবিলিটি বলে একটা অপশন আছে, ঠিক আছে। এটা তোমরা সবসময় আনলিস্ট করে রেখে দেবে। অনেকজন কি করে ভিডিওটা, ঠিক আছে, পাবলিক করে আপলোড করে দেয়, যার ফলে আপলোড হওয়ার পরে সঙ্গে সঙ্গে ভিডিওটা পাবলিক হয়ে যায়, মানুষের কাছে ছড়িয়ে যায়। তুমি এখন ঠিকঠাক ভিডিওটা থাম্বনেল এসইও করলে না, ভিডিওটা সঙ্গে সঙ্গে পাবলিক করলে হবে, ভিডিওটা আনলিস্ট করে আপলোড করবে, ওয়াটি স্টুডিওতে গিয়ে ভালোভাবে এসইও করবে, তারপরে সঠিক সময়ে ভিডিওটা আপলোড করবে, তবেই না ভিউজ আসবে। সেই জন্য তোমরা সবসময় ইউটিউব থেকে ভিডিও আপলোড করো বা ক্রোম থেকে, এটা সবসময় যেন আনলিস্ট থাকে, ঠিক আছে। ইউটিউব থেকে আপলোড করলে দেখবে টাইটেল আছে, তারপরে দেখবে ভিজিবিলিটি, মানে তারপরে দেখবে তারপর তার নিচে দেখবে ভিজিবিলিটি বলে অপশন আসবে, ওখানে ওটা তোমরা সবসময় আনলিস্ট করে কিন্তু, ঠিক আছে, আপলোড করবে ভিডিওগুলো। চলো এরপর এখানে তো তোমরা চলে আসবে অ্যাডভান্স সেটিং, এই অপশনে চলে আসবে। এই অপশনে আসার পরেই মেন যে সেটিংটা সেটা হচ্ছে ক্যাটাগরি, ঠিক আছে। ক্যাটাগরি দেখো আমি দিয়ে রেখেছি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, অনেকজনের ক্যাটাগরি দেয় না বা ভুলভাল দিয়ে দেয়, ঠিক আছে। তোমার ধরো কুকিং চ্যানেল, তুমি ভুল করে তুমি এন্টারটেনমেন্ট বা কমেডি ক্যাটাগরি ধরো দিয়ে দিয়েছো, ঠিক আছে। তুমি জানো না যে কুকিং চ্যানেলে ক্যাটাগরি কি, বা কোনো ক্যাটাগরি দিলে না, কোনো ক্যাটাগরি না দিলে এখানে এই নান বলে লেখা থাকবে উপরে, ঠিক আছে। তাহলে ইউটিউব বুঝতে পারবে না যে তুমি যে ভিডিওগুলো আপলোড করছো কোন অডিয়েন্সের কাছে পাঠাবো। কারণ ইউটিউবে এসে অনেকজন অনেক রকম ভিডিও দেখে, কেউ গেমিং ভিডিও বেশি দেখে, কেউ কুকিং ভিডিও বেশি দেখে, যে যেই রকম ভিডিও দেখে তার কাছে সেই রকম ভিডিও বেশি শো করায়। এবার তুমি ধরো কুকিং ভিডিও আপলোড করছো, তুমি যদি এই সেটিংটা করে না রাখো তাহলে কিন্তু তোমার ভিডিওগুলো যারা কুকিং ভিডিও দেখে না, দেখতে পছন্দ করে, তাদের কাছে ভিডিওগুলো পাঠাবে না। বা ভুল ক্যাটাগরি দিলে কি হবে, ধরো তুমি কুকিং ভিডিও তোমার চ্যানেলে আপলোড করছো, ভুল করে তুমি কমেডি দিয়ে দিয়েছো ক্যাটাগরি, এর ফলে কি হবে, যারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসে তাদের কাছে তোমার ভিডিওগুলো ইউটিউব ইমপ্রেশন পাঠাবে। ইউটিউব তো আর জানে না যে এটা তোমার এটা কুকিং চ্যানেল, তুমি যেই রকম সেটিং করে রাখবে সেই রকম অডিয়েন্সের কাছে তোমার ভিডিওগুলো পাঠাবে। এর ফলে যারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসে তাদের কাছে যদি তোমার কুকিং ভিডিওগুলো যায় তারা দেখবে, দেখবে না। কুকিং ভিডিও কারা বেশি দেখে? বাড়ির কাকিমারা, মারা, বোনরা, দিদিরা যারা রেসিপি করে, রান্না করার চেষ্টা শেখে, তারা বেশি দেখে। এবার যারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসে, বড় কাকারা, জেঠারা বা ভাই বোনরা, তারা তোমার কুকিং ভিডিও দেখতে যাবে? দেখবে না। তখন উপর দিয়ে স্ক্রল করে দেবে, ইউটিউব ভাববে যে ভিডিওগুলো আমরা ইমপ্রেশন পাঠাচ্ছি কিন্তু কেউ ক্লিক করছে না, তখন ভিডিওতে আর ভিউজ আসবে না, সেই 5টা 10টা, ঠিক আছে। তখন কমেন্ট করবে দাদা আমার ভিডিওতে ভিউজ আসছে না। তখন চ্যানেলগুলো চেক করে দেখছি তোমার সবই ঠিক আছে, ভিডিও ঠিক আছে, এসইও করছো ভালো, থাম্বনেলও ঠিক আছে, ভিডিও কন্টেন্টে দম আছে, কিন্তু ভিউজ 5টা 10টা আসছে। তার মানে কি তুমি নিশ্চয়ই সেটিং তুমি ভুল করছো তোমার চ্যানেলে। সে কারণেই বলছি, ঠিক আছে, এই ইম্পর্টেন্ট সেটিংগুলো দেখে তোমরা ঠিকঠাক করে নাও। তোমরা বলবে দাদা আমি সেটিংগুলো তো করে রেখেছি, তাও একবার চেক করে নাও, ঠিক আছে, ঠিক দিয়েছো কিনা। তো তোমরা কি করবে, এই অপশনটায় প্রেস করবে, ঠিক আছে। এই অপশনে প্রেস করলেই দেখবে সমস্ত ক্যাটাগরি কিন্তু এখানে চলে আসবে।
তোমরা ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু সমস্ত ক্যাটাগরি কিন্তু দেখো এখানে চলে এসেছে, ঠিক আছে। দেখো এর বাবারে সরে পালাস কেন ভাই, দেখো এই থাক, দেখো এখানে কিন্তু সমস্ত ক্যাটাগরি চলে এসেছে। আমি টেক ভিডিও আপলোড করি সেজন্য দেখো সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি দিয়েছিলাম, তোমরা দেখে নিলে, ঠিক আছে। আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো যে তোমাদের চ্যানেলের সঠিক ক্যাটাগরি কোনটা হবে, ঠিক আছে। তোমরা ওই ভিডিওটা দেখে চেক করে নেবে, বুঝতে পারলে? তাও আমি হালকা করে বলে দিচ্ছি, তোমার যদি কাজ, ভ্যাকেন্সি, কোনো গাড়ি পার্টস কিছু খারাপ হয়ে গেছে সেসব নিয়ে তুমি যদি ভিডিও বানাও গাড়ি নিয়ে, ঠিক আছে, তাহলে তুমি কার্স অ্যান্ড ভ্যাকেন্সি দিয়ে দেবে। কমেডি ভিডিও যদি আপলোড করো, মানুষকে হাসাও, তাহলে কমেডি ভিডিও, এটা আর বলার কিছু নাই। তারপরে এডুকেশন, তুমি যদি টিচিং করো, কিছু অঙ্কন করো, ঠিক আছে, আর্টিস্ট চ্যানেল বা কোনো পড়াশোনার ব্যাপারে কিছু বলছো, মানে মানুষকে টিচিং করছো, কিছু শিক্ষা দিচ্ছ, তাহলে তুমি এডুকেশন দিয়ে দেবে তোমার চ্যানেলটা। তারপরে তুমি এন্টারটেনমেন্ট করছো, মানুষকে মজা দিচ্ছ, প্রাঙ্ক করছো, ঠিক আছে, সেটা কি হবে? সেটা হবে এন্টারটেনমেন্ট, ঠিক আছে, মানুষকে মজা দিচ্ছ, ঠিক আছে। যেমন আমরা মুভি দেখে এন্টারটেনমেন্ট হয়, সেরকম কোনো প্রকার এন্টারটেনমেন্ট যদি ভিডিও বানাও তাহলে এন্টারটেনমেন্ট ক্যাটাগরি দিয়ে দেবে, ওকে। তারপরে তুমি কোনো ফিল্ম বা অ্যানিমেশন নিয়ে ভিডিও বানাচ্ছ, অ্যানিমেশন তৈরি করছো, বা সিনেমা কোনো ফিল্ম নিয়ে ভিডিও বানাচ্ছ, ছোট ছোট শর্ট ফিল্ম বানাচ্ছ, তাহলে তুমি ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন দিয়ে দেবে। আর যদি তুমি গেমিং ভিডিও আপলোড করো, ঠিক আছে, যেগুলো মোবাইলে গেম স্ক্রিন রেকর্ড করে ভয়েস ওভার দিয়ে PUBG, Free Fire, Call of Duty, মানে গেমিং ভিডিও যদি আপলোড করো তাহলে তুমি সেটা গেমিং, মোবাইলের মধ্যে কোনো ফুটবল ক্রিকেট খেলছো কার্টুনের মতো, তাহলে তোমরা গেমিং দিয়ে দেবে, ঠিক আছে। তারপরেই চলে আসছে এই যে ক্যাটাগরিটা আছে how to and style, এটা দুটো নিশের মধ্যে পড়ে, দুই রকম ভিডিওতে পড়ে। একটা হচ্ছে তুমি health, fitness, makeup, beauty parlour সম্বন্ধে ভিডিও বানাচ্ছ, বা কোনো, ঠিক আছে, শরীর খারাপ হলে যেসব ওষুধপত্র দেয় ডক্টরদের যেসব চ্যানেলগুলো আছে, সেটা কিন্তু how to and স্টাইলের মধ্যে পড়ে। আবার যদি তোমার কুকিং চ্যানেল হয় তাও কিন্তু how to and স্টাইলের মধ্যে পড়ে। এখানে দুটো ক্যাটাগরি আছে দেখো, how to আর একটা হচ্ছে স্টাইল। স্টাইলটা কিন্তু যেটা বললাম ওই বিউটি পার্লার নিয়ে, হেলথ নিয়ে, টি শার্ট সেল করছো, বা তুমি বলছো ঠিকঠাক ফিটনেস হচ্ছে কিনা, বা ঠিক আছে ওই রকম মেডিসিন নিয়ে ভিডিও বানালে এই স্টাইলের মধ্যে পড়ে যাচ্ছে। আর how to, ঠিক আছে, মানে হাউ মানে কিভাবে, how to মানে কিভাবে, কুকিং চ্যানেলের ক্যাটাগরিটা কিন্তু এই হাউ টুর মধ্যে পড়ে যায়। সে কারণে তোমাদের কুকিং চ্যানেল হোক বা তোমাদের ফিটনেস হেলথ নিয়ে how to and style কিন্তু দিয়ে দেবে ক্যাটাগরি, বুঝতে পারলে? তারপরে চলে আসছে মিউজিক। মিউজিক যদি ভিডিও আপলোড করো, অনেকজন মিউজিক ভিডিও আপলোড করে, তাহলে তো মিউজিক দেবে, এটা বোঝাই যাচ্ছে। তারপরে নিউজ চ্যানেল হচ্ছে তোমার পলিটিক্যাল সম্বন্ধে কিছু বলছো, রাজনৈতিক ব্যাপারে বা কোথাও কিছু দুর্ঘটনা হয়েছে সেটা তুমি নিউজটা কভার করছো, তাহলে তো সেটা তোমার নিউজ চ্যানেল হয়ে যাবে। তারপরেই এটা সবার শেষে বলবো, ঠিক আছে, এটা এখন আমি বলবো না, এটার কারণ আছে একটা। তারপরে তোমার যদি ব্লগ চ্যানেল হয় তাহলে তো পিপল অ্যান্ড ব্লগ দিয়ে দেবে, মিনি ব্লগ চ্যানেল বা যে কোনো ধরনের ব্লগ ভিডিও আপলোড করলে ব্লগ। তারপরে পেট অ্যান্ড অ্যানিমেলস, তুমি কোনো জায়গায় গিয়েছো পেট অ্যানিমেলসদের ভিডিও বানাচ্ছ, বা তোমার বাড়িতে অনেক, ঠিক আছে, বাঁদর, হুনু, ছাগল, ভেড়া, অনেক রকম জীবজন্তু আছে, বাঘ, সিংহ, হরিণ, তো তাদেরকে নিয়ে তুমি ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, সেই রকম তোমার চ্যানেল, তাদেরকে কিভাবে পালন করতে হয় সেসব দেখাচ্ছ, তাহলে পেট অ্যান্ড অ্যানিমেলস এর মধ্যে কিন্তু পড়ে যাবে, ঠিক আছে।
বা তুমি কোনো সেই <clears throat> ছোটবেলায় যেগুলো দেখতাম না, বাঘ হরিণ সব মানে ছুটোছুটি করে জঙ্গলের মধ্যে বাঘ হরিণকে ধরছে, এইভাবে যেগুলো দেখতাম ভিডিওগুলো, ওই ভিডিওগুলো ধরো তুমি ইউটিউবে আপলোড করছো নিজের ভয়েস ওভার দিয়ে, ঠিক আছে, নিজের ভয়েস না দিলে কিন্তু মনিটাইজ পাবে না, সেরকম ভিডিও আপলোড করলে পেট অ্যান্ড অ্যানিমেলস দিয়ে দেবে। তারপরে আমাদের মতো টেক ভিডিও আপলোড করছো, ফেসবুক রিলেটেড, ইনস্টাগ্রামে রিলেটেড টিপস দিচ্ছ, বা তুমি বলছো মোবাইলে হ্যাকিং প্রবলেম, মানে টেক ভিডিও বা সায়েন্স নিয়ে বলছো, সায়েন্সের এটা থেকে এটা তৈরি হয়, কেমিক্যালটা মিশালে এটা হয়, বা তুমি মোবাইল আনবক্সিং করছো, মানে টেক রিলেটেড ভিডিও হলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু হয়ে যাবে ক্যাটাগরি, বা আমাদের মতো টেক টিপস দিলে ইউটিউব রিলেটেড, ঠিক আছে। তারপরেই হচ্ছে স্পোর্টস। পোস্ট এখানে এটা কিন্তু ভুল করে অনেকজন, গেমিং মানে স্পোর্টস ভিডিও আপলোড করে কিন্তু গেমিং ক্যাটাগরি দিয়ে ফেলে। স্পোর্টস মানে কি, তুমি বাইরে যেসব ইনডোরে নয় আউটডোরে যেসব ক্রিকেট ফুটবল খেলা হয় সেগুলো তুমি রেকর্ড করে ভয়েস ওভার দিয়ে আপলোড করছো, তখন সেটা কিন্তু এই যা, তখন সেটা কিন্তু এই স্পোর্টস এর মধ্যে পড়ে যাবে, বুঝতে পারলে? কিন্তু মোবাইলের মধ্যে যেগুলো গেম আছে ফ্রি ফায়ার পাবজি ওইগুলো খেললে তখন গেমিং ক্যাটাগরি দিতে হবে। আর বাইরে যেসব গেমগুলো আছে কবাডি হকি, সেটা কিন্তু তোমাদের স্পোর্টস এর ক্যাটাগরিতে কিন্তু পড়ে যাবে। সবশেষে আছে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট, ঠিক আছে। ট্রাভেল মানে কি, ট্রাভেল করছো কলকাতা টু দীঘা ট্রাভেল করে তুমি ব্লগের মতো ভিডিও করছো, ওটা ট্রাভেল হয়ে যাবে, ওটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগের মধ্যে পড়ে না। বা কোনো ইভেন্টে তুমি যাচ্ছ, বিয়ে বাড়ি হতে পারে, বা তুমি কোনো <clears throat> ইউটিউব ইভেন্টে যাচ্ছ, ঠিক আছে, সেসব যদি ভিডিও হয় তাহলে তুমি ট্রাভেল অ্যান্ড ইভেন্ট দিয়ে দেবে ক্যাটাগরি। সমস্ত ক্যাটাগরি তোমাদের বলে দিলাম, এবার দেখে নাও তোমার চ্যানেলের ক্যাটাগরি কি হবে। আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সেই জন্য এটা দিয়ে দিলাম। দেওয়ার পরই দেখো এখানে সেভ বলে একটা অপশন আসবে, যেহেতু আমার সব ক্যাটাগরি ঠিকই আছে সে কারণে সেভ অপশনটা আসেনি। সেভ অপশনে প্রেস করে দিলেই তোমাদের সব সেটিং কমপ্লিট। তারপরে হোম করে উড়িয়ে দেবে। তারপর থেকে বেশি বেশি নয়, এক মাস ভিডিও আপলোড করো, তোমার সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব তোমার ভিডিওগুলো পাঠাবে। তোমার ভিডিও যদি ঠিক হয়, দম থাকে তোমার ভিডিওর মধ্যে, ঠিকঠাকভাবে এসইও থাম্বনেল সব যদি ভালো বানাতে পারো এবং সঠিক এই সেটিংটা করে সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পাঠিয়ে দেবে ইউটিউব। যদি ভিউ সাবস্ক্রাইবার না বাড়ে তখন আমার একটা কান কেটে দেবে। কিন্তু ভাই এসইও, টাইটেল ট্যাগ, কন্টেন্ট ভালো রকম হতে হবে। তুমি তোমার ভিডিও ভালো নয় কিন্তু তুমি সব সেটিং ঠিক করে রেখেছো, অ্যালগোরিদম সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পাঠাচ্ছে, তোমার ভিডিও ভালো নয় বলে তোমার ভিডিও দেখছে না, তখন তো জিরো ভিউজ, একটা দুটো ভিউজ তো আসবে। তুমি থাম্বনেল ভালো ক্রিয়েট করতে পারছো না, কিভাবে ভালোভাবে ইউটিউবে কাজ করবে, সঠিক নিয়মে থাম্বনেল কিভাবে ক্রিয়েট করবে, সঠিক নিয়মে ভিডিও কিভাবে আপলোড করবে, থাম্বনেল কিভাবে ভালোভাবে বানাবে, সব ভিডিও তো আমরা আপলোড করি, আমাদের ভিডিওগুলো দেখে শেখো না। তারপর তো আমি আছি। তাই বন্ধু চলো এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর প্রতিদিন তো লাইভ আসি, এই চ্যানেলেও লাইভ আসি, বামদেব টিপস ওয়াইটি মেন চ্যানেলেও লাইভ আসি, প্রতিদিন চ্যানেল চেক করি, সেখানে তোমরা সন্ধ্যে 8টার দিকে 8:30টার দিকে চলে আসবে, সবার চ্যানেল চেক করবো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে যেন ভুলো না।